এসো আজকে একটু গল্প করি। সবসময় তো হাই হ্যালো করে, আজকে একটু গল্প করি। বলো সব কেমন আছো? মনে একটু দুঃখ আছে জানলে, কাউকে বলতে পারছি না। একটুখানি অনেকটা দুঃখ আছে, কিন্তু কাউকে বলতে পারছি না। সব কথা বলা যায় না, এটা তো জানো। আজকাল সকাল সকাল রেডি হয়ে গেছি তোমাদের সাথে একটু আনন্দ করার জন্য। কে কে আমার সাথে আনন্দ করতে চাও বলো তো? কে কে আমার সাথে ভালো করে কথা বলতে চাও? जिसे मैं प्यार तुमसे वही बात हो गया, ला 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 ला, राहों में उनका मुलाकात हो गई, जिसे मैं प्यार करती वही बात करता नहीं। যাকে চাই তাকে পাই না, যাকে চাই না তাকে পাই। এইটা হলো মানে জীবনে একটা বড় সমস্যা। যেটা চাই সেটা কখনো আসে না, আর যেটা না চাই সেটাই ঘুরে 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 আসে। আসলে কি এইটাই বাস্তব কথা জানো তো, আমাদের সনাতন ধর্মে রাধা কৃষ্ণ কখনো এক হতে পারেনি। তাই রাধা তো প্রচুর ভালোবাসত কৃষ্ণকে, কিন্তু কৃষ্ণকে পায়নি কখনো। রাধা কারোর না কারোর বউ হয়ে থাকতো, আর কৃষ্ণকে মনে মনে ভালোবাসতো। এইটা হলো বাস্তব কথা। তাই আমাদের সমাজে কিছু কিছু মানুষ এমন আছে, মনে মনে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু আর সংসার করতে হয় অন্য কাউকে। এটা দেখো আমি প্রকাশ করলাম, কেউ প্রকাশ করে না। এটা হলো আমাদের সাথে সবার তফাৎ। এইটা হলো আমার সাথে সবার তফাৎ। অধিকাংশ ছেলে বলো মেয়ে বলো, অ্যাকচুয়ালি বলো সত্যি কথা যে না থাক, এটা আর বলবো না, এটা বললে সবার আঘাত লাগবে, কেউ কিছু বলে ফেলবে, দরকার নেই বাবা। যেটা বলছি সেটা শুনে সেটাই বলি যে যাকে চাই তাকে পাই না, আর মনে মনে কাউকে না কাউকে গভীরভাবে কেউ না কেউ কাউকে ভালোবাসে। আর শুধু আমার সংসার করছি এটা ঠিক কথা, কিন্তু তাও যেন মনে হয় দুহাত মেলে কবুতরের মতো উঠতে ইচ্ছা করে, কিন্তু উঠতে কি পারি আমরা? পারি না। আমি জানি এটা নিয়ে অনেকের অনেক অনেক রকম কথা হবে, কিন্তু তাও আমি আমার কথাটা বললাম। যেটা চাই না সেটাই আমাদের জীবনে ঘুরে ঘুরে আসে, আর যেটা চাই সেটা আমরা পাই না। যাকে পাবো না জেনেও তাকে অনেক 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 অনেক, আর বলবো না। আমি জানি যে এই ভিডিওটা তুমিও দেখছো, বুঝেছো জানো? আমি জানি তোমার ভিডিওগুলো দেখো।
তোমার জন্য দিয়েছি ভিডিওটা, শুধু তোমার জন্য। তুমি মানে কে জানো? তুমি মানে যারা যারা দেখছো, যারা যারা দেখছো আমার ভিডিওটা, সেই হলো তুমি। আর সবাই তো একসাথে দেখছো না, সবাই আলাদা আলাদা করে দেখছো, তাই তোমার জন্য শুধু ভিডিওটা, বুঝলে জানো? বাই, শুভ সকাল। যেহেতু আমি সকালে ভিডিওটা বানাচ্ছি, এখনো 12টা বাজেনি। আজকে আমি সকালে, কালকে রাতে আমি কাজ করতে পারিনি, কালকে লাইভ করতে পারিনি এই কারণে। কালকে আমার শরীরটা খারাপ ছিল, কালকে মাথা ব্যথা করছিল আর ঘুম পাচ্ছিল, দিনের বেলা ঘুমোতে পারিনি, রাত্রেবেলা ঘুম পাচ্ছিল। দিয়ে রুটি কটা বানিয়ে একটা রুটি খেয়েছি মাত্র, তা আবার গুড় দিয়ে। তরকারি ছিল খাওয়াটা, মানে গুড়টা ছিল সামনে, আমি গুড়টা দিয়ে খেতে ভালো লাগে আমার, ওটা দিয়ে খেয়েছি। দিয়ে তোমার আর ভিডিও করতে পারিনি আমি, কী করবো ভিডিও করতে না পারলে, লাইভ টাইভ কিছুই করতে পারিনি আমি। তাই ভালো আছে, সাত সকালে শরীরটা একটু ভালো আছে, মাথাটা ব্যথা করছে এখনো, মাথায় তেল দিয়ে চান করবো। দিয়ে তোমার দেখি চানের ভিডিও দিতে পারি, যদি সময় পাই দিতে পারি। দুদিন যা বৃষ্টি হচ্ছে, আচ্ছা অনেক কাপড়ও কাঁচা আছে, কখন কাচি দেখি। যাই হোক, আসলে আমি এটার উপরে একটা মেম্বারশিপ ভিডিও দিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। পেয়েছো? এক এক করে দিয়েছি, সব এক এক করে নিয়ে নেবে। Okay, bye.